আগামী বছর থেকে মাধ্যমিক শিক্ষাক্রমে আসছে বড় ধরনের পরিবর্তন। ইতোমধ্যেই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB প্রশ্ন কাঠামো ও মান বন্টন প্রকাশ করেছে। পাশাপাশি 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সংস্কারের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষা সংশ্লিষ্টরা। রিপোর্ট দিনার সুলতানার।
চলতি বছর মাধ্যমিক পর্যায়ের কার্যক্রম চলছিল নতুন শিক্ষাক্রমে। শুরু থেকে এ শিক্ষাক্রম নিয়ে ছিল নানা সমালোচনা। কেবল শিক্ষক আর অভিভাবকরা নয়, দেশের শিক্ষাবিদদের একটি বড় অংশ এই শিক্ষাক্রমকে গ্রহণ করতে পারেননি।
কারিকুলামটা যে প্রক্রিয়ায় করা হয়, এই প্রক্রিয়াটা এখানে ফলো করা হয় নাই, যে কারণে এই কারিকুলামটা যখন বাস্তবায়নে গেছে, এটা শিক্ষক থেকে সকল ধরনের মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা গেছে। এই কারিকুলামটা কখনো আমরা ওয়েবসাইটে পাইতাম না। যখনই আমরা গবেষণা কাজে ক্লাসের প্রয়োজনে আমরা এটা দেখতে গেছি, এটা খুঁজে পাওয়া যেত না। টিচারদেরকে মুখ বন্ধ রাখতে বলা হয়েছে বিভিন্নভাবে।
জনমতের প্রতিফলন ঘটাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই শিক্ষাক্রমের পরিবর্তন ও সংস্কারের উদ্যোগ নিয়েছে। মূল্যায়ন পদ্ধতিতে আনা হয়েছে কিছুটা পরিবর্তন। বার্ষিক পরীক্ষায় প্রতিটি বিষয়ে 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70 ভাগ আর শিক্ষণকালীন মূল্যায়নের 30 ভাগ। এই দুই প্রাপ্ত নম্বরের গড় করে প্রস্তুত হবে বার্ষিক ফলাফল।
মূল্যায়নের বিষয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে বার্ষিক পরীক্ষা এবছর হবে, এবছর যে পাঠ্যপুস্তকগুলি গিয়েছে সেগুলো কিন্তু নতুন কারিকুলামের পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তকগুলির মধ্যে থেকে যে কন্টেন্টগুলি আছে সেগুলোকে একটা সিলেবাস আকারে আমরা প্রস্তুত করেছি। সিলেবাসের যে অংশটুকু অধ্যয়ন তারা করেছে, শ্রেণী কার্যক্রমে অংশ নিয়েছে, ল্যাবরেটরিতে কাজ করেছে, সেই বিষয়ের মধ্যে থেকেই যেন তারা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেন এবং সেই জন্য একটি প্রশ্ন কাঠামো আমরা তৈরি করে দিয়েছি।
ফলাফল দেওয়া হবে গ্রেডের ভিত্তিতে। পরীক্ষা পদ্ধতি নিয়ে সন্তুষ্ট শিক্ষার্থী ও অভিভাবকরা।
অনেক প্র্যাকটিক্যাল কাজ ছিল, আমাদের বাসায় গিয়ে অনেকক্ষণ বসে থেকে পোস্টার বানাতে হতো, তারপর অ্যাসাইনমেন্ট দেওয়া হতো।
পুরাতন কারিকুলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুন কারিকুলাম আমরা শুধু শিখতাম, একজন পারলে সবার পাস।
আগের কারিকুলাম যে আসছে ওটা ভালো, কিন্তু তার সাথে যদি আমাদের যে বর্তমান কারিকুলামটা চলমান রয়েছে এই কারিকুলামের বিভিন্ন জিনিস যোগ করা হয়, তাহলে বোধহয় আমাদের ভবিষ্যৎ বিশ্বের জন্য আমরা আরো বেশি প্রস্তুত হতে পারবো।
আমাদের আগের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, আমি চাই যে ওই শিক্ষা ব্যবস্থাটাই আসুক। বাচ্চারা মানে পড়াশোনামুখী হোক, টেবিলমুখী হোক, কারণ এই শিক্ষা ব্যবস্থায় বই খাতার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না।
প্রস্তুতি শেষ করতে বার্ষিক পরীক্ষা নভেম্বরের পরিবর্তে ডিসেম্বরে নেয়ার আহ্বান শিক্ষকদের।
পরীক্ষাটা যদি ডিসেম্বরের দিকে নেওয়া হয় তাহলে আমরা একটু কিছুটা সময় পাবো, কারণ সামনে অক্টোবর একটা পূজার ছুটি রয়েছে, প্রায় 8-10 দিন একটা বন্ধ থাকবে। অক্টোবরে কিছু সময় পাচ্ছে, নভেম্বর মাসে যদি আমরা পুরো সময় পেয়ে থাকি তাহলে আমাদের জন্য সুবিধা হচ্ছে, শিক্ষার্থীদেরকে আমরা মোটামুটি কিছুটা আইডিয়া দিতে পারবো।
দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এ শিক্ষাক্রমটির পরিবর্তন জরুরি বলে মনে করেন শিক্ষা সংশ্লিষ্টরা। দিনার সুলতানা, Bangladesh television, ঢাকা।